ভাই শেখপুর থেকে আসছে আমার চেম্বারে। তো যারা হিজামার জন্য যারা কোমর ব্যথা এবং হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, লো প্রেশার, হাই প্রেশার, বিভিন্ন টক্সিন এগুলো বের করে দেওয়া হয়। আপনারা দেখবেন যে ক্যামেরার কাছে আনো যে কী পরিমাণ টক্সিনগুলো বের হচ্ছে, যে এগুলো বের হচ্ছে, ইনশাল্লাহ হয়ে যাবে। আশা করি আল্লাহ পাকের মেহরবানিতে সুস্থ হবে। তো যাদের হিজামা দরকার, যে অনেক প্রচুর, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ শুক্রিয়া, ভাই আসছে কোমর ব্যথা এবং হাঁটু ব্যথা এবং জাদুগ্রস্ত। তো এই জাদুগ্রস্ত এবং কোমর ব্যথার জন্য আমরা হিজামা করে দিচ্ছি, ইনশাল্লাহ দেখি কি হয়। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হিজামার ভিতরে হইল সুস্থতা। এই জন্য যারা কোমর ব্যথা আছে, মাজা ব্যথা আছে, আপনারা আসতে পারেন ইনশাল্লাহ। আল্লাহর হুকুমে হিজামাটা, এটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি চিকিৎসা। কেউ যদি সুস্থ শরীরও করে তাহলেও অনেক সে সব রোগ থেকে সুস্থতা থাকবে প্রতি মাসে একবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে গেছেন। কাকা দূর থেকে ধরো। তো আলহামদুলিল্লাহ, ভাই শেখপুর থেকে আসছে আমার চেম্বারে। তো যারা হিজামার জন্য যারা কোমর ব্যথা এবং হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, লো প্রেশার, হাই প্রেশার, বিভিন্ন টক্সিন এগুলো বের করে দেওয়া হয়। আপনারা দেখবেন যে ক্যামেরার কাছে আনো যে কী পরিমাণ টক্সিনগুলো বের হচ্ছে, যে এগুলো বের হচ্ছে, ইনশাল্লাহ হয়ে যাবে। আশা করি আল্লাহ পাকের মেহরবানিতে সুস্থ হবে। তো যাদের হিজামা দরকার, যে অনেক প্রচুর পরিমাণে বাত ব্যথা, প্রচুর পরিমাণে আপনি ওষুধ খাইতে আছেন কিন্তু কোনো উপকার হচ্ছে না, আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হিজামার এই পয়েন্টগুলো যদি লাগাইতে পারেন ইনশাল্লাহ আল্লাহর মেহরবানিতে আপনি সুস্থ হবেন। ঠিক আছে, সেভ করুন।